বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি মনে অনেক দুঃখ নিয়ে, অনেক বেদনা নিয়ে, অনেক কষ্ট নিয়ে। তার কারণ কি জানো? কারণ হচ্ছে গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওটাতে জাস্ট টাইটেল দেখে, থাম্বনেল দেখে অনেকে আমাকে আজে বাজে কমেন্ট করে দিয়ে চলে গেছো। আমি ভিডিওর মধ্যে কোনো খারাপ কিচ্ছু বলিনি, আমি জাস্ট তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করেছিলাম, জাস্ট মোটিভেট করার জন্য ভিডিওটা তৈরি করেছি। কেননা এই সময় ইউটিউবে প্রত্যেকটা ক্রিয়েটার যে কোনো ক্যাটাগরিতে খুব হাল খারাপ রয়েছে, মানে ভিডিও তো আপলোড হচ্ছে কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। এটা নিয়ে প্রত্যেক মানুষ কিন্তু প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার টেনশানে রয়েছে। তো সেই টেনশনটা দূর করার জন্য আমি ভিডিওটা তৈরি করেছিলাম। যে অনেকে ভাবছে বিগত এক মাস ধরে ভিডিও আপলোড করার পরেও ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউজ আসছে না, আর এখন তো আগে যা আসতো তার থেকে অনেক কম আসছে, fifty percent, sixty percent, seventy percent drop করে গেছে। তো আমারও ড্রপ করেছে, তোমারও ড্রপ করেছে, এমনকি বড় বড় যারা ক্রিয়েটার তাদেরও ড্রপ করে গেছে। যেমন আমাদের টেক কমিউনিটিতে বড় ক্রিয়েটার কে আছে হিন্দিতে? মনোজ দে, ইউটিউব বালে বাবা, টেকনিক্যাল যোগী, তারপরে টেক চ্যাম্পিয়ন সাপোর্ট যাকে বলে আর কি। তারপরে হচ্ছে তোমাদের আরও প্রচুর ক্রিয়েটার রয়েছে, বাংলাতেও রয়েছে প্রচুর ক্রিয়েটার। তারপরে আরও বড় বড় যে হিন্দিতে যে নাম করা যে ক্রিয়েটার, প্রত্যেকের চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম রয়েছে, হচ্ছে এখন ভিউজ আসছে না, ভিডিও তো আসছে, রেগুলার ভিডিও আপলোড করে যাচ্ছে কিন্তু ভিউজ আসছে না। তো এখন কথা হচ্ছে, আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে তোমরা না শিখে না বুঝে কাজ করো। তো এটা তো আমি ঠিকই বলেছিলাম। অনেকেই রয়েছে কিচ্ছুটি জানো না অথচ ভিডিও আপলোড করছো, তো সেখানে ভিউজ আসছে না, না টাইটেল দিতে পারছো না, না থাম্বনেল দিতে পারছো না, ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করছো, কিছুই করছো না। আমি আরও মোটিভেট করার জন্য বলছি, ভালো কন্টেন্ট তৈরি করো এবং ভালোভাবে কাজ করো, শিখে কাজ করো। এটা আমি কোথায় ভুল বললাম? কোনো জায়গায় কি ভুল বলেছি? আমি ভুল বলিনি। কিন্তু যারা হেটার্স রয়েছে, যারা কিছু শিখতে চায় না, যাদের কোনো অকাত নেই টোটালি, আমি কয়েকজনের চ্যানেলে গিয়ে দেখলাম মাত্র দুটো তিনটে ভিডিও, না আছে সাবস্ক্রাইবার না আছে ভিউজ, তারাই আমাকে জ্ঞান দিয়ে গেছে, ঠিক আছে, যে ছেড়ে দাও ইউটিউব। আমি টাইটেল থাম্বনেল দিয়েছিলাম ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, আমাকে বলে ছেড়ে দাও। আমি কি আমার জন্য বলেছিলাম? আমি এটা লিখেছিলাম কেন? লিখেছিলাম তোমরা অনেকেই রয়েছো ভিডিওতে ভিউজ আসছে না বলে চ্যানেলটাকে ছেড়ে দিতে চাইছো, চ্যানেলে কাজ করতে চাইছো না। তোমাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করার পরে আমাকে এতগুলো কথা শুনতে হলো। আমি মোটিভেট করার জন্য, তোমরা যেন কাজ করো, তোমরা যেন সাকসেসফুল হও, সেই কারণে ভিডিওটা আমি তৈরি করেছি। তার বদলে তোমরা কি করলে? আমাকে বদনাম দিয়ে দিলে, আরও আমাকে আরও আজে বাজে কথা বললে। তো দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যারা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করেছিলে, আমি হয়তো কমেন্টগুলো ডিলিট করে দিয়েছি, এখন কিছু এসছে কিনা জানি না, বিগত চার ঘন্টা ধরে আমি চেকও করিনি, ঠিক আছে, বিগত চার ঘন্টা আমি কোনো চেক করিনি একদম, কে কমেন্ট করেছো না করেছো, প্রচুর কমেন্ট এসেছিলো, ঠিক আছে। তো এখন কথা, যারা এরকম কমেন্ট করছো তারা জীবনে কোনোদিন ইউটিউবে সাকসেসফুল হতে পারবে, আমি গ্যারান্টি দেবো তোমাদেরকে, ঠিক আছে। তোমরা না দেখে জাজমেন্ট করা মানুষ তো, তোমরা না কিছু শিখতে পারবে, না কোনোদিন ভিডিও ভাইরাল করতে পারবে। আমি যে কটা চ্যানেলের মধ্যে ঢুকেছি একজনও একটা ভিডিও ভাইরাল করতে পারোনি, একজনও সাকসেসফুল হওনি এখনও পর্যন্ত, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারোনি, আর আমাকে এসে জ্ঞান দিচ্ছ তুই চলে যা, তুই চলে গেলে ভালো হবে। ঠিক আছে, আমি চলে গেলে কার কি হবে না হবে জানি না, কিন্তু আমার তো ক্ষতি হবে, আমার ক্ষতি হবে। কেননা আমি চাইছি এখানটা একজন মানে ভালো মানের একজন ক্রিয়েটার হতে। আমি ভিডিওতে কোনো ভুলভাল কিছু দিচ্ছি না, আমি ভালো কন্টেন্ট তৈরি করছি না উল্টোপাল্টা তোমাদের শেখাচ্ছি, তেমন তো কিছু নয়। তাহলে তোমরা কেন আমাকে হেট করছো? আমি এটাই বুঝতে পারলাম না, কেন এরকম করছো তোমরা? হ্যাঁ, যারা ফুল ফুল বা কিছুটা হলেও ভিডিও দেখেছে তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে গেছে, যারা ভিডিও দেখোনি তোমরাই আমাকে বাজে বাজে কমেন্ট করে গেছো। তো এই প্রথমবার আমি বাজে কমেন্ট নিয়ে আমি উঠলাম, এর আগে কোনোদিন আমি বাজে কমেন্ট নিয়ে কাউকে কিচ্ছু বলিনি, তার কারণ কি আমার হৃদয়ে লাগেনি, কিন্তু এবার লেগেছে। কারণ না দেখে না বুঝে কথা বললে আমার রাগ হয়। ঠিক আছে, যারা দেখোনি তারা ভিডিওটা একবার দেখে নিও, তারপরে কমেন্ট করো যেও। ঠিক আছে, দেখে কমেন্ট করলে তখন রাগ হয় না, না দেখে কমেন্ট করলে রাগ হয়, বুঝতে পেরেছো? কেননা এই সময় দাঁড়িয়ে প্রত্যেকের চ্যানেলে ভিউজ ডাউন, তো ভিউজ ডাউন থেকে কী করে উঠবে একটা এক্সপেরিমেন্ট করতে হয়, তো সেই এক্সপেরিমেন্টটাই আমি কিন্তু করেছিলাম। এটা একটা এক্সপেরিমেন্ট ছিল, জাস্ট ক্লিকবেট করে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম। তো সেই এক্সপেরিমেন্টে আমি সাকসেসফুল হইনি, কেননা এখনকার সময় রিচ প্রত্যেকটা ইমপ্রেশন পাঠাচ্ছে না। প্রথম আধ ঘন্টায় আমার যেই হারে ভিউজ ছিল বিগত চার মাসে এরকম ভিউজ প্রথম আধ ঘন্টায় ছিল না, কিন্তু পরে গিয়ে কমে গেছে, মানে ইমপ্রেশন পরে আর পাঠায়নি, কারোর ফোনে ফোনে ইউটিউব পাঠায়নি। এটা ইউটিউবের অ্যালগোরিথমের প্রবলেম চলছে, সেই কারণেই তো ভিডিওতে ভিউজ আসছে না। নাহলে কী সমস্যা আছে, ভিডিওতে ভিউজ আসবে না? আমার তো গ্রিন সিগন্যাল পাচ্ছি প্রত্যেকটা ভিডিওতে, এক নাম্বার দু নাম্বার তিন নাম্বার র্যাঙ্ক করছে, কোনো সমস্যা নেই কিন্তু আমার চ্যানেলে। তো ইউটিউবের অ্যালগোরিথমে প্রচুর প্রবলেমের কারণে অনেক কিছু চেঞ্জেস চলে এসছে, সেই কারণে প্রত্যেকের চ্যানেলের রিচ ডাউন, আবারও কিন্তু রিচটা হাই হয়ে যাবে। কেননা এরকম রিচ ডাউন আপ প্রায়শই হয়ে থাকে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আমি কিন্তু টেনশন করি না, আমি জানি আমি রেগুলার কন্টেন্ট দেবো, আমি কন্টেন্ট দিলে আমার চ্যানেল র্যাঙ্ক করে যাবে। আমার চ্যানেল কিন্তু সেই রিচ ডাউন হয়নি, ঠিক আছে? অন্য অন্য চ্যানেলে যেভাবে seventy percent reach down, fifty percent, sixty percent, seventy percent reach down, আমার কিন্তু সেরকম হয়নি। তবুও আমি মনে করি যে না, আমার রিচ ডাউন হয়েছে, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি তোমাদেরকে মোটিভেট করার জন্য ভিডিওটা করেছিলাম। তো কারোর মনে দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা করিনি, কিন্তু আমার মনে তোমরা অনেকেই দুঃখ দিয়ে দিয়েছো, তো এটাই ভেবে খুব খারাপ লাগলো। তো যাই হোক, আর বেশি কথা বাড়াতে চাই না। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।